আরেক বিন দিন আর আরেক রহমার কথা বলছি যিনি ষাট বার হজ করেছেন তিনি একবার হজে গিয়েছেন দেখলেন ওই বছর প্রচুর হাজি হলো প্রচুর হাজি রাতে ঘুমাতে গেলেন দশই জিলদের পরের দিন যখন ঘুমাতে গেলেন আওয়াজ আসলো গায়ের থেকে কে জানি বলতেছে খাবের মধ্যে স্বপ্নের মধ্যে এ মালিক বিন দিন এই বছর যত হাজি আছে প্রত্যেকের হজ আল্লাহ কবুল করছেন একজন ছাড়া সবার হজ কবুল একজন ছাড়া তখন মালিক বিন দিনার খাবে স্বপ্নে জিজ্ঞেস করছেন বুঝি কে সে তখন আওয়াজ আসতেছে মোহাম্মদ বিন হারুন বলখি আলহ রেহমা এক আল্লাহওয়ালার কথা বলছেন যে হারুন বলখির হজ আল্লাহ কবুল করে নাই তার মুখে মেরে দিয়েছে তো যখন এই অবস্থা হয়েছে বলতেছে তাকে গিয়ে জানান মালিক বিন দিনার ঘুম থেকে উঠলেন ফজর নামাজ পড়লেন পূজা শুরু করলেন এখন যারা হজে গিয়েছে তারাই বিষয়গুলি জানে যে এক একটা তাবুক আলাদা থাকে বাংলাদেশ থেকে যারা যায় তাদের তাবুক আলাদা যারা ইয়ামান থেকে যায় মিশর থেকে যায় তাদের তাবুক আলাদা হিন্দুস্তান থেকে পাকিস্তান থেকে যায় তাবুক আলাদা এক একটা দেশের এক একটা আলাদা আলাদা গোত্র আছে ওখান থেকে প্রত্যেকে এরহাম বাঁধে নিয়ত করে হজ করে এখন খুঁজতেছে বলক্ষেপ বলখি বাসীরা কারা খুঁজতে খুঁজতে এক জায়গায় যখন দেখলো ওখানে বলখি লেখা বলক বাসীরা ওখানে গিয়ে জিজ্ঞেস করছে হারুন বলখি কি চিনেন বলে হ্যাঁ চিনি কিন্তু অনেক বড় আল্লাহ আল্লাহ পরেশ গার্ডে আমরা কিন্তু কেমন সারা রাত ইবাদত করেন সারা দিন রোজা রাখেন সুহান এরকম অবস্থা এত ইবাদত গুজার বলতেছে বলেন কি বলে ওনার ঠিকানা কই বলে হুজুর যে পাহাড়ে গেলে একটা ছোট্ট ঘরে দেখবেন ইবাদত করছে মনে হয় গেলো তে মালিক বিন দিনার কাছে গিয়ে দেখতেছে এখন ইবাদত করছে যখন ইবাদত করছে নামাজ সালাম ফিরালো সালাম দিলেন মালিক বিন দিনার সালাম আলাইকুম তিনি ওয়ালাইকুম আসসালাম ইয়া মালিক বিন দিনার বললেন সিহান বলে আপনি আমাকে চিনেন নাকি বলে জি যিনি আপনাকে পাঠিয়েছেন আমি তারই বান্দা যখন মালিক বিন দিনার বলে আপনি এত পরেশগার ব্যক্তি আপনি জানেন আমি কে বলে এটাও জানি নিশ্চয়ই কেউ না কেউ খাবে আপনাকে বলেছে যে আমার হজ বছর কবুল হয় নাই অবাক হয়ে গেলেন স্ট্রেঞ্জ হয়ে গেলেন বলে ব্যাপার কি আপনি খবর জানেন বলে হ্যাঁ দেখতেছে ওনার একটা হাত কাটা হারুন বলখি তেনার ডান হাত কাটা বলতেছে ঘটনা কি আমাকে বলেন হারুন বলখি বলতে হুজুর বলতে পারবো না বললে আপনি আমাকে হয়তো মারবেন আমার গায়ে হাত তুলবেন বলে না যে এত বড় পরেশগার যাকে সবাই ভালো বলছে যিনি আমার খবর জানে তার হজ আল্লাহ কবুল করে নাই ঘটনা কি জানতে চাই বলে হুজুর শুনেন তাহলে এটা আমার পঁচিশ তম হজ আমি চব্বিশ বছর ধরে হজ করছি কেউ না কেউ আল্লাহ বালা এসে আমাকে বলে দিয়ে যাচ্ছে তোমার হজ আল্লাহ কবুল করে নাই হারুন বল কি তোমার হজ তোমার বুকে মেরে দেওয়া হয়েছে নজবিল্লা আল্লাহ কবুলই করে নাই তিনি কান্না করে হাউমা করে উঠলেন বলে হুজুর পঁচিশ বছর আগে আমি সারাবি ছিলাম সারাব পান করতাম মদ পান করতাম বেহুশ হয়ে থাকতাম খুদের মধ্যে থাকতাম না বেহুদ হয়ে যেতাম হুজুর আমার হুশ থাকতো না রমজানের ওয়াক ছিল সবাই ইফতারের জন্য তৈরি করছে নিজেদেরকে প্রস্তুত করছে আমি মদ পান করে যখন ঘরে প্রবেশ করলাম ক্ষুদা পেয়েছে খাবারের জন্য যখন হাত বাড়াচ্ছি মাকে বললাম রুটি দাও গোষ্ঠ দাও মা বললো সরম করো হায়া করো লজ্জা করো সবাই রোজাদার তুমি কেমনে ভাবে বেরোজদার মদ পান করে এসে তামাশা করছো হায়া করো লজ্জা করো যখন বলছে দেখেন অনেকে আমি একটা কথা বলি কোনো মা বাবা যদি তার সন্তানের সাথে কথা বলতে কার্পন্য বোধ করে চিন্তা করে যে আমার সন্তান এই কথাটা বলে হয়তো রাগ করতে পারে আমি মনে করি সেই রকম সন্তানের মতো বদমাসিব সন্তান আর জমিনে নেই আওয়াজ ঠিকই না যে মা বাবা আপনাকে জন্ম দিল সেই মা বাবা যদি চিন্তা করে যে আমার ছেলে আমার মেয়ে মনে হয় রাগ করবে এই কথা বললে তার মতো বদনসিব আর নেই মা বাবা আপনাকে হায়া করছে আপনাকে ভয় করছে না নাউজুবিল্লাহ তার মানে আপনার জান্নাত এখন আর সেই আল্লাহর কাছে চৌখাটে আপনার ঘরে আর জান্নাতটা নাই ঠিক কি না ভাইরা আমার বাবার আমার মা যখন বলো হায়া করো লজ্জা করো সে হারুন বল বলে হুজুর আমি এটা শুনে রাগ মাথা উঠলো আমি একটা থাপ্পড় দিলাম আমার মাকে নাউজুবিল্লাহ আমার মাটা তরপাইতে তরপাইতে উনুন ওইখানে আগুন ছিল চুলার মধ্যে পড়ে গেল আমাকে কয়েকজন ধরাধরি করে যে তুমি নেশায় ধুচ্ছিলাম খবর নাই বেউ ঘরের মধ্যে আমাকে বন্দি করলো পরের দিন ঘুম ভাঙলো দেখি আমার স্ত্রী ওয়াইফ ব্যাগ গুছাচ্ছে বললাম কি ব্যাপার কোথায় যাচ্ছ বলে যে সন্তান হতে সে পারে বসে কিভাবে আমি তোমার সংসার করব না বলে আমার মা কই বলে তোমার মা রাতের বেলায় জানাজা হয়ে গিয়েছে চিৎকার সন্তান বলে কি বলো আমার মা জানাজা হয়েছে আমাকে জানা নাই বলে তুমি তো নেশায় ধুচ্ছিলে তোমার মা তোমার থাপ্পর পে নাউজুবিল্লাহ ওই উনুনের মধ্যে আগুনের মধ্যে পড়ে ওখানে ইন্তেকাল হয়েছে যেতে যেতে বলেছে আমার সন্তান যাতে আমার মুখ না দেখে বদকিসমত ওই সন্তান হারুন বল কি বলতেছে হুজুর এই কথা শোনা আমি একটা দা উঠালাম ছুরি উঠালাম হাতটার মধ্যে ডান হাতে কপ দিয়ে হাতটাই ফেলে দিলাম যে হাত আমার মায়ের গায়ে উঠে বাবার গায়ে উঠে ওই হাতের দরকার নেই এরপর সমস্ত সয় সম্পত্তি আমি দান খয়রাত করে দিলাম গরিব মাসাকিনদের মধ্যে আজকে পঁচিশ বছর ধরে হজ করছি হুজুর কেউ না কেউ আল্লাহ বালা এসে বলে যে আমার হজ কবুল হয় না আল্লাহ মুখে মেরে দিয়েছে হজ তখন মালিক বিন দিনার রেগে গেলেন মার উপরে যে অত্যাচার করে সে কিভাবে মানুষ হতে পারে মারিক বিন দিনার তার গায়ে একটা থাপ্পর মারলেন তার গালের মধ্যে থাপ্পর মারলেন তখন ফারুক বল কি বলে হুজুর এটারই লায়ক আমি আমি অনেক বড় গুণাগার মার সাথে জুলুম করেছি বাবার সাথে জুলুম করেছি থাকতে বুঝি নাই এখন চলে গিয়েছে এখন হাউ মাউ করে কাঁদিয়েছি মাগো একটাবার বলতে চাই তোমার রান্না খুব ভালো লাগতো বাবা গো একবার চাই তুমি আমার জন্য যে পরিশ্রম করো কখনো বুঝতে দাও না তোমার মনের কষ্টগুলি সেই মা বাবাকে হারিয়ে এখন বুঝি হুজুর এখন আর তো কোনো কিছু করার নাই দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি নাই আর যখন মালিক বিন্দার এই কথা শুনে তার মুখের উপর থুতু নিক্ষেপ করে চলে গেল রাতের বেলা যখন ঘুমালেন মালিক বিন দিনার এখানে দুনিয়ার চোখ বন্ধ করলেন ওখানে কিসমতের চোখ তাল্লা খুলে দিলেন দয়াল দেখতে পেলেন দয়াল নবী এসে আমার মালিক বিন দিনারকে বলতেছে হ্যাঁ মালিক কি জন্য তুমি হারুন বলখিকে মেরেছো বলি ইয়া রাসূলুল্লাহ মায়ের নাফরমান ছিল মাকে হত্যা করেছে বলে আমার নবী তখন মুচকি হেসে দিয়ে বলে সেই মায়ের উসিলাই সে জান্নাতি হবে তাকে জানিয়ে দাও তখন মালিক বিন দিনার বলে এটা কিভাবে সম্ভব ইয়া রাসূলুল্লাহ বলে হাসরের ময়দানে যখন সে হারুন বলখিকে টেনে হেসে ওই

দিকে তাকাবে একবার রসুল্লাহর দিকে তাকাবে তখন মালিক বিন দিনার কামান নবী বলতেছেন যে ওই সময় সে তার মাকে চিৎকার দিয়ে একবার তাকাবে দুইবার তাকাবে চিত্রবার চিৎকার দিয়ে বলবে মাগো ক্ষমা করে দাও আমাকে আমার আমাকে ফেরেস তারা জাহান নামে নিক্ষেপ করছে মা তুমি কোথায় আজকে আমাকে জাহান নামে নিক্ষেপ করছে তখন মা চিৎকার দিয়ে আল্লাহ দরবারে হাত তুলে বলবেন ও বল্লা আমি ক্ষমা সফা তাক উইয়া মল কেয়া মা ওই সুপারিশ করে মালিক বিন দিনা কেবল শিশু মাছ চোখের পানির জন্য যে মাকে সে হত্যা করে ছাগল নিক্ষেপ করে সেই মা চার থেকে উত্ত্যাগ করে তার উশি রায় আপনার তাকে চার দাদ মালিয়ে বিছানায় পড়ে থাকে তারপরে খেদমত করুন মা বাবার খেদমত উপরে কিছু নেই দুনিয়াতে আপনি সাকসেস হতে পারছেন না আপনার টেনশন ডিপ্রেশন ঘাস করছে কিছু লাগবে না আপনি যদি দেখেন আপনি কোনো কাজে হেরে যাচ্ছেন যান মার কদমে গিয়ে চুমু খান বাবার কদমে গিয়ে চুমু খান ওই চৌখট জান্নাতে চৌখটে চুমু খাওয়ার সাথে সাথে রাব্বে আপনার সমস্ত বোঝা মনের কষ্টগুলি হালকা করে দিবে সুবহানাল্লাহ